তার বৈশিষ্ট্য হল তাকি খাটি দিলে তাক করার লগে তার পিছনে যেই পরিমাণ গুনা তা কিরে যুগ ওই পরিমাণ গুনা কে আল্লাহ সম পরিমাণ নাকি বানা আমিলা কইলামা আমি উলা ই কাইউবত্তি নুল্ল হু সাঁয়ে আতিহিং ভাইরা বন্ধুরা যুবুক মসা আলি ইসলাম কয় ও মালিক জানতে চাই কেমন করে লোকটা এত শোজি তোমার এত বড়ো বলে কলো আল্লাহ কই মসা যখনই সে আমার রহমতকে সবচেয়ে বড়ো মণি কইরা আমি আল্লাহর কাছে কান্নার শুরু করে দে নিয়তে কান্দে তার দুধের বাচ্চাটা কুলের বাচ্চাটা বাবার কান্না কান্দে আমি আল্লাহর কাছে বাবার পক্ষ থেকে কয়া আল্লাহ তুমি কয় মাফ কর আমার রহমতির দরিয়ায় মানে উঠল মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে এই পরিমাণ গোনা ছিল ওই পরিমাণ গোনাকে নেকি বানায়া সবচেয়ে বড় বলি বানাই দিছি কারণ তোবার বৈশিষ্ট্য হল তাকি খাটি দিলে তাক করার লগে লগে তার পিছনে যেই পরিমাণ গুণা তাকে যুব ওই পরিমাণ গুণা কে আল্লাহ সম পরিমাণ নাকি বানায় দে্লাহ কই তা বাবা আমা আমিলা সালিহা ব উলা ইকাইউপত্তি লুল্লা হু সই আতিহিং হাসনা ওয়াকা আল্লাহ পরিষ্কার বলেছেন আমি যাবতীয় গুণাকে মুহূর্তের ভিতরে তব আৰু চিলাই নেকি বানাই মুসালাম আল্লাহকে ডাক দেখো আলী কথা তো তোমার সাথে বলি দেখি না কিন্তু এবার তোমার সাথে শুধু কথা না অডিও কলে নয় ভিডিও কলে কথা বলতে চাই আল্লাহ পাক মুসা আমি আল্লাহর সাথে ভিডিও কলে কথা বলা যায় না কারণ লঙ্কা নি এটা কোনোদিন সম্ভব নয় দেখতে পারবা না কারণ দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ এমন কোনো পাওয়ার দিই নাই যে পাওয়ারে আমাকে দেখে টিকতে পারে কিন্তু হ্যাঁ জান্নাতে জাননাতে আমি আল্লাহ এমন পাওয়ার দেবো তার চোখে ওই পাওয়ারে এসে আমাকে জান্নাতে দেখতে পারবে তার অসুবিধা হবে না কিন্তু দুনিয়ার চোখে আমি কারো চোখে এমন কোন পাওয়ার দেব না যে পাওয়ার এসে আমাকে দেখবে আমাকে দেখে সহ্য করবে এটা হবে না এ কথা বলা পুর আল্লাহ পাকিন যখন বলেন লন্তরানি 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 মূসা কমালিক লন্তরানি বুঝি না আমি দেখতে চাই আল্লাহ আমি দেখতে চাই আল্লাহ কেউ দেখা যায় না মূসা নবী কেউ দেখতে চাই আল্লাহ পাকের সাথে মূসা ইসলাম এভাবে কথা বলতে আল্লাপাকু মুসা তুই তোমার শোক তাহলে তোর পাহাড়ে যাও বারবার বলতেছি দেখা যায় না দেখা যায় না তারপরেও যখন দেখতেই মন চায় তো এলাকা সার মানুষের বসতি স্যারে দাও তোমার কারণে মানুষের যেন কোনো ক্ষতি না হয় কোনো জীব জানোয়ারের যেন ক্ষতি না হয় যাও তোর পাহাড়ে চলে যাও মুসার ইসলাম তুর পাহাড়ে আসবেন পাক ফেরেস্তার মাধ্যমে তুর পাহাড়ের গোটা এরিয়াকে একওয়ার করলেন ফেরেস্তার ঘোষণার মাধ্যমে গোটা এরিয়াকে জানায় দেওয়া হয় এ তুর পাহাড়ের অবস্থিত যত জীব জানুয়ার পশু পাখি আসু তোমরা পাহাড় ছেড়ে অন্য কোথাও চলে যাও কারণ মুসাল্লার পয়গম্বর আল্লাহকে দেখতে চায় তুর পাহাড়ে আল্লাহ পাক তার নূরের তাজাল্লি দিবে তোমাদের ক্ষতি হবে তোমরা যার যার মতো করে তুর পাহাড় ছেড়ে চলে যাও ফেরেস তাদের স্পেশাল বাহিনী এসে ঘোষণা দিয়া দিলে সাপের কাতারে সাপ শিয়ালের কাতারে শিয়াল পিপরার কাতারে পিপরা সব যার যার মতো করে চলে যাচ্ছে তিনি দেখতে পান সবগুলি প্রাণী যার যার মত বেঁধে বেঁধে লাইন ধরে ধরে চলে যায় কই কিরে ভাই তোমরা কই যাও প্রাণীদের জবান আল্লাহ দিয়েছে আল্লাহ আল্লাহকে দেখতে চায় ফেস লাগাইছেন আপনি এখন আপনি বুঝে কিছু জানেন না ফেরিস তারা কয়ে নবী গো লাভ নাই গণ্যগুল বাজাইছেন আপনি ও শানবিকই কি গণ্ডগোল কয়ে কি আল্লাহ বারবার নিশ্চিত করেছে দেখা যায় না এরপরেও দেখতে চেয়েছেন আল্লাহ তোর পাহাড়ে আনছেন এই তোর পাহাড়ের যত প্রাণী আছে সবকে আল্লাহ সরায় দিতেছে কারণ আল্লাহ পাখির নূরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপরে পড়বে তাহ তখন কি হবে কেউ জানে না এই জন্যই আল্লাহ পাক এক করে নিছে সপরে চলে যেতে বলছে মোহসানবি আবার টের পাইছি এ গণ্ডগোল তো বড় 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 গণ্ডগোল এতটা তো তিনি বুঝেন নাই মোসানবি কয় ভাই ইব্রাইল মাপ চাই ভুল করে ফেলেছি আমি এত কিছু ভাবি নেই এত বড় বিষয় যে ঘটবে আমি বুঝি নাই ইব্রাহিল ক নবী ক টাইম পাস মাপ চায় কোনো লাভ নাই যা হওয়ার হয়ে যাবে রেডি তাকে শুধু দেখেন যা হওয়ার হয়ে গেছে ফয়সালা রেডি মশা কালিমুল্লাহ তোর পাহাড়ে একা কেউ নাই কোন প্রাণী নাই সব যার যার মতো করে শূন্য আল্লাহ পাক সত্তর হাজার নোরের পর্দা থেকে শুধু একটা পর্দা আল্লাহ সরাইছে ওটা তোর পাহাড়টা আগুনে জলে সাই সাই আগুনের ভিতরে নবী মুসা কালিমুল্লাহ আল্লাহ কয় এর আগুন আমার মুসা আমি আল্লাহর প্রেমে আসক্ত হয়ে আমাকে দেখতে চাইছি সাবধান আমার মূসার সাথে তুই আগুন বেতবি করবি না সাবধান আমার মূসার লগে তুই আগুন বেতবি করবি না আমার একটা পশম পর্যন্ত জ্বালাবি না তোর পাহাড় জ্বল মূস নবীর পশম পর্যন্ত আগুন জ্বালায় নাই বাইরা বন্ধুরা পরে আল্লাহ পা ঘুষ ফিরেছি নবী তখন হুশফি আল্লাহর কাছে মাপ মালিক নাই করে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি জান্নাতিদেরকে প্রতি সোমবার আল্লাহ পাক জান্নাতির বাজারে জান্নাতিদেরকে দেখা দিবে সেদিন কোনো জান্নাতি আল্লাহকে দেখতে সমস্যা হবে না রে যুবক কারণ জান্নাতিদের চুকের মধ্যে পাক ওই পাওয়ার এক্সট্রা দেয়া দিবে যেই পাওয়ারে আল্লাহকে দেখে সহ্য করা যায় আমরা সূর্যের দিকে তাকাতে পারি না প্রচন্ড সূর্যের দিকে তাকাতে পারি না কারণ কি কারণ আমাদের চোখে ওই লোড দেওয়া হয়নি যে সূর্যের আলোটাকে দইখা সহ্য করার মতো ঠিক তেমনি আল্লাহকে দেইখা সহ্য করার মতো পাওয়ার সত্যি আল্লাহ মানুষের চোখে দেয়নি তবে অতিরিক্ত এক্সট্রা পাওয়ার আল্লাহ জান্নাতীদের চোখে বুঝতে পারবে ওই চোখ দিয়ে সে দেখবে এজন্য আলি ইসলামকে কালিমুল্লাহ বোলাম মুসা আলাকে কি বলা হয় কালিমুল্লাহ আল্লাহর সাথে তার হাজারবারের চেয়ে বেশি যিনি আল্লাহর সাথে কথা বলছেন সরাসরি কথা বলছে মোসা আলিছিল কোরআনুল করিমের ভিতরে যার অসংখ্য অগণিত জায়গায় যার ঘটনা পাক বর্ণনা করেছে কোরআনের জাগায় জাগা মোসানবীর ঘটনা নবীর ঘটনা বাইও নবী আল্লাহ কাছে বলতেছেন আল্লাহ মুস্তানবী একটু তুতলাইতেন ভাব ছিল। মুখে কথা বাসত কেন ওই যে ফেরাউনের আম ফেরাউন পরীক্ষা করতে চেয়েছিল ওই যে স্বর্ণ আর আগুন দিয়ে তো পাক ফেরাউনের চোখে দাদা লাগাইলেন মুসালা ইসলাম ছোট্ট শিশু আংরা মুখে দেলাইছেন আগুনের আংরা ফেরাউনের সন্দেহ থেকে মুক্ত করার জন্য ফেরাউন মনে করছিল যে বাচ্চা সব কিছু বুঝে আর বিবি আসিয়া বলছিল যে না বাচ্চা বুঝে না এই বুঝে না না বুঝে না বুঝে নাকি বুঝে না এটা পরীক্ষার জন্য আগুন আর স্বর্ণ এক জায়গায় রাখা হয়েছিল আর মুসাল ইসলামকে সারা হয়েছে মুসাল ইসলাম তিনি স্বর্ণের দিকে যাচ্ছিলেন কারণ তিনি শিশু হইলো তিনি বুঝেন সব কিছু দেখতেছিলেন বুঝতেছিলেন কিন্তু আল্লাহ জিব্রাইলটা পাঠাই দিয়েছে জিব্রাইল যাও আমার মুসারে গিয়ে আগুনে হাত দেওয়াও কারণ এখন যদি স্বর্ণে হাত দিয়ে আলায় বুঝে ফেলবে আমি ফেরাউন বুঝে ফেলবে আমি আল্লাহর কুদরতের খেলা এখানেই শেষ না না আমার কুদরতি খেলাতে এখানে শেষ হলে হবে না ফেরাউনের সাথে মাত্র শুরু যারে এসে মারতে চায় আমি আল্লাহ তারে তার ঘরেই লালন পালন করাবো এটাই হলো আমি আল্লাহ চ্যালেঞ্জ এটাই কি আল্লাহ পাখির চ্যালেঞ্জ আল্লাহ বলে তুই মারতে চাস আর আমি আল্লাহ রাখতে চাই আল্লাহ পাক রব্বুল আলমিন কয় মোসা যাও ফেরাউনের কাছে যা তুমি দাওয়াত দাও কালমার দাওয়াত মুসা নবী বলতেছি মালিক আমি দাওয়াত দিব কেমন করে আমার মুখে তো তুতলামি কথা তো অস্পষ্ট আল্লাহ আমার ভাই হারুনকে আমার সাথে দিয়ে দাও পুয়া আফসা মিন্নি আমার ভাইয়ের কথা বড় স্পষ্ট দুই ভাইয়ে যায় আমরা কাল দাওয়াত দিই কয় যাও তুমি যদি তোমার ভাইয়ের প্রশংসা করেছ আমি তোমার ভাইকেও নবতি দিলাম এবার মুসা আল ইসলাম নিজেও নবী তার ভাই হারুন আলী ইসলাম তিনিও নবী দুই ভাই গেলেন কই নরম কথা আমি নরম ভাষা কি জিনিস বুঝি না নরম নবী না তো নবী গরম নবী কথা আমার ভাই হারুন আছে একটু নরম নরম কথা কইতে পারে হারুনই দাওয়াত দিব না মুসা আল গেছেন আরুন আল ইসলামকে সাথে লে নমরুদকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য ফেরাউনকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য দাওয়াত দিছেন কালেমার দাওয়াত দিছেন ফেরাউন মানতে চাইল না নিজেরা খুদাই দাবি করলো মুসার ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলো একে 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 নির্যাতন আর জুলুম চালাইল যত জুলুমই চালাক যত নির্যাতনই করুক বলুন তো দিন শেষে বিজয়টা কার হয়েছে ফেরাউনের না মোসা নবীর মুসা আল ইসলাম নীল চুবায় আমার আল্লাহ কারে ফেরাউন মুসার বিজয় হয়েছে ফেরাউন পরাজিত হয়েছে এটাই পৃথিবীর ইতিহাস জালেমের জুলুম চিরকাল থাকে না দিন শেষে পরাজয় জালেমেরই হয় মজলুমের বিজয় হয় আল্লাহ আমাদেরকে বোঝার তো ভিক